হাওড়ার ডোমজুড়ের বাঁকড়ায় সংঘর্ষের ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা। অভিযোগ ওঠে বোমাবাজি ও ভাঙচুরেরও। বাঁকড়া ২ নম্বর পঞ্চায়েতের মুন্সিডাঙ্গা শেখপাড়ায় ওই ঘটনায় ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। এলাকায় আসে কেন্দ্রীয় বাহিনীও। বাড়ি তৈরিতে বাধা দেওয়ায় পঞ্চায়েত সদস্য শেখ মফিজুল ওরফে মিন্টুর বাড়িতে হামলার অভিযোগ ওঠে ফারুক ও তার লোকজনের বিরুদ্ধে। অভিযোগ, পাল্টা হামলা চালায় শেখ মফিজুলের লোকজনও। ঘটনায় আটক বেশ কয়েকজন। এই ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন।
আপনাকে দাদার কাছে তো তিনবার চারবার যাচ্ছে, এই ঝামেলাটা মেটাতে পারে না? পয়লা বলুন, এই ঝামেলাটা মেটাতে পারে না? একটা একটা যে হেকে মই যে জেতা ক্যান্ডিডেটকে তাকে মেরে পুলিশে মারা হলো, তার নামে কেস হলো, তাকে এফআইআর করা হলো, তাকে তোলা হলো না। সব করতেছে সিপিএমরা, সব সিপিএমরা করতেছে। হ্যাঁ, বোমাবাজি হয়েছে, ওখান থেকে বোম তোলা হয়েছে, সিপিএমরা করেছে। হ্যাঁ, আমি শুনেছি 10-12টা বোম আমি আওয়াজ পেয়েছি।
এখানে তো আমাদের পরিস্থিতি এমনি সবসময় একটু গরম ছিল, এবারে ভোটের পর থেকেই।
ভোট থেকে।
এবারে বর্তমানে কি হয়েছে সেটা আমাদের জানতে হবে। তারপরে আরে বোম পড়েছে তো সবাই শুনেছে, ওটা তো বিষয় না।
না না, এরা বলছে, না না, এটা কি পড়েছে?
হ্যাঁ, বোম পড়েছে, কোথায় পড়েছে, এখানে পড়েছে কি ওখানে পড়েছে সেটা আমার জানা নেই।
বোম পড়েছে, আপনি জানেন না?
না না না, এখানে তো আমাদের পরিস্থিতি এমনি সবসময় একটু গরম ছিল, এবারে ভোটের পর থেকেই।
ভোট থেকে।
এবারে বর্তমানে কি হয়েছে সেটা আমাদের জানতে হবে।
না না, এরা বলছে,
তারপরে আরে বোম পড়েছে তো সবাই শুনেছে, ওটা তো বিষয় না।
না না, এটা কি পড়েছে?
হ্যাঁ, বোম পড়েছে, কোথায় পড়েছে, এখানে পড়েছে কি ওখানে পড়েছে সেটা আমার জানা নেই।
বোম পড়েছে, আপনি জানেন না?
না না না, বোম পড়েছে অবশ্যই, কোথায় পড়েছে সেটা আমাদের জানা নেই।
বোম পড়েনি তাহলে? বোম মহিলারা
হ্যাঁ, না না, সেটা আমি বলতে পারবো না। যেটা
কাদের সাথে ঝামেলা?
হ্যাঁ,
কাদের সাথে ঝামেলা? এরা দাঁড়ান না,
ঝামেলাটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, বিস্তারিত জানবো তারপরে বলবো।
আপনি বললেন অনেকদিন থেকে হচ্ছে ঝামেলাটা
হ্যাঁ, কোনটা অনেক দিন থেকে হচ্ছে, যে নিজেদের মধ্যে হচ্ছে।
নিজেদের মধ্যে, মানে নিজেদের মধ্যে মানে কাদের সাথে?
হ্যাঁ,
TMC TMC?
Trinamool না, আমাদের পাড়ার ব্যাপার, এটা একটা পাড়ার ব্যাপারে হচ্ছে, সেটা দেখে নেওয়া হবে কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ,
যদি দলের ব্যাপার থাকে, দলের আমার উদ্যোক্তা নেতৃত্ব আছে, আমার এলাকায় বিধায়ক আছে, তারা মানে
আপনি তো আপনার বউ তো প্রধান, আপনি বলতে পারবেন না কাদের সাথে কাদের ঝামেলা?
হ্যাঁ, ঝামেলাটা হচ্ছে নিজেদের পাড়ার মধ্যেই হচ্ছে, পাড়ার মধ্যেই হচ্ছে।
পাড়ায় পাড়ায়। হ্যাঁ,
এবার বিস্তারিত জানার জন্য কিন্তু আমাকে সময় দিতে হবে, যেহেতু মানে এই জিনিসটা আজকে কি ঘটনা ঘটলো বা কেন এই জিনিসটা হলো এটা আমাদের বিস্তারিত জানা নেই। ওই টাইমে আমরা কেউ ছিলাম না এখানে।
ইট টিট সব পড়ে আছে, বোমাবাজি হয়েছে।
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।